শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আর আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা। সকালে তোমার উঠে পড়েছি, উঠে তোমার বাসি কাজটা যেটুকানি ছিল সব সেরে টেরে স্নান করে নিয়েছি। আর অনেক ভোরবেলায় উঠেছি জানো তো, এত গরম কদিন ধরে বন্ধুরা যা পড়েছে তোমরা তো সবাই জানো, মানে খুব কষ্ট হচ্ছে। এখন কবে বৃষ্টি হবে ভগবানই জানে। একটু বৃষ্টি হলেও তাও তোমার একটুখানি বৃষ্টি হবে না, এক দেড় ঘন্টা বেশ ঝাঁপিয়ে বৃষ্টি হলেই তাহলেই বোধহয় সবাই ঠান্ডা হবে। সত্যিই তাই, এত গরম না, মানে রাত্রে তো সেরকমভাবে ঘুমোতেই পারছি না, ভোরবেলার দিকে ঘুম ভেঙে যাচ্ছে, আর রাত্রিবেলা সারা রাত্রির মানে ঘেমে ঘেমে স্নান হয়ে যাচ্ছে, মানে এতটাই কষ্ট হচ্ছে। তার মধ্যে ছেলেগুলিও তোমার ছোটো ছেলের তো এখনও স্কুল তোমার চলছে, স্কুল থেকে আসলে তো মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছে। এখন জানি না, ঠান্ডাটাও একটু ছোটো ছেলে লেগেছে, কালকে দেখলাম রাত্রিবেলা একটু কাশছিল, এখন ঠান্ডা লেগে গেলে তো আরও বিপদ। এখন দেখা যাক কি হয়। আর দেখো এরা সব এখনও ঘুমাচ্ছে, দেখো দেখো নটা বেজে গেছে এখনও ওঠেনি, শুয়ে রয়েছে। আর ওই ঘরে বড় ছেলেও ঘুমোচ্ছে, শাশুড়ি উঠে পড়েছে, শাশুড়ি উঠে তোমার স্নান টান করে তোমার পুজো দিচ্ছে। আর এদিকে আমি তোমার যাবো একটু তুলসী গাছে জল ঢালতে, একটু জল টল ঢেলে এসে তারপরে তোমার কাজকর্ম আস্তে আস্তে শুরু করব। তাহলে চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা আর আমার সাথে থেকো।
বসিয়ে দেবো একটু ডাল, অড়হর ডালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর একটু দুটো লঙ্কা আর একটু নুন হলুদ দিয়ে কুকারে বসিয়ে দিচ্ছি। অল্প করেই বসিয়েছি, টক ডাল করব এবেলার মতন, আর রাত্রে যাই হোক হবে, কিন্তু রাত্রে তো আর টক ডাল দেবো না, তাই একবেলার মতনই করে নিলাম। আর এদিকে চাটাও একটু করে খেয়ে নেবো। চাটা খেয়ে এবার ঘরটা আবার পয় পরিষ্কার করছি। ওপরের এগুলি তোমার আবার সব কৌটোগুলি নামিয়ে এগুলি আবার তোমার ভালো করে ঝেড়ে ঠেড়ে নিচ্ছি। আর এই কৌটোগুলি এখানেই রাখি, তোমার একটু চানাচুর, তারপর একটু বিস্কুট টিস্কুট থাকে। আসলে বন্ধুরা আমার ঘরটা অনেকটাই ছোট, যার জন্যে রাখার মানে এগুলি রাখার মতন ঘরে কোনো জায়গাই নেই, তাই বাধ্য হয়ে আমাকে এখানে ওপরেই রাখতে হয়। হয়তো তোমরা ভাববে যে ওপরে কেন রাখে, কিন্তু কিছু করার নেই। আর তোমার ডাইনিংয়ে যে রাখবো সেখানেও সেরকম কোনো প্যাসেজ নেই যে সেখানে রাখবো, তাই তোমার এখানেই রাখতে হয়। আর ছেলে, ছোট ছেলে তো মাঝে মাঝেই তোমার একটু করে টিভি দেখবে আর এগুলি নিয়ে নিয়ে কৌটো দিয়ে বার করে করে খাবে, তাই এখানেই হাতের সামনেটাই রেখে দিই। আর এইদিকে তোমার সমস্ত দেখো টিভির পেছন টেছনগুলি সব ঝাড়ছি। এর আগেও ঝেড়েছিলাম, তখন তোমার নোংরা দু তিন দিন ধরে দেখলাম একটু আবার নোংরা পড়েছে, তাই করব করব করে সময় পাচ্ছিলাম না। তা আজকে ভাবলাম একটু সময় আছে তাই করে নিই। আজকে ছেলের তো স্কুল নেই, শনিবার, তাই ভাবলাম করে নিই, কারণ সোমবার থেকে আবার যদি স্কুলে যেতে হয় তখন তো তোমার আবার অসুবিধা হয়ে যাবে কাজ টাজ করতে। তাই আজকে তোমার সব একটু ঝেড়ে ঠেড়ে নিলাম। আর এদিকে তোমার পয় পরিষ্কারও করে নিচ্ছি। বেডটা তোমার আগেই একটু ক্লিন করে নিয়েছিলাম, তারপরে আরেকবার একটুখানি ঝেড়ে নেবো, কারণ এখানে নোংরাগুলি ঝাড়ছি সেগুলি আবার হয়তো বিছনায় পড়েছে, তাই বিছনাটাও একটু পরে মুছে নেব। আর একটু কলিন দিয়ে তোমার ভালো করে একটুখানি পুছে নিচ্ছি। কলিনটা তোমার শেষ হয়ে গেছিলো, এই আয়না টায়না পয় পরিষ্কার করার জন্যই এটা কিনেছিলাম। তো এর আগে তোমার শেষ হয়ে গেছিলো, কয়েকদিন যাবত আনতে পারছিলাম না, তাই আবার কালকে রাত্রে গিয়ে কিনে নিয়ে এসেছি। তাই আবার একটু আয়নাটা ভালো করে পুছে নিলাম। আর এদিকে আমার ঘরে দেখো এটা জানলাটা, জানলাটাও ভালো করে একটুখানি ঝুল পড়েনি সেরকম, তাও একটুখানি ভালো করে ঝেড়ে নিলাম। এগুলি যত বেশি তোমার এই ঝুলঝাল থাকবে তত তোমার আরও মানে বাইরের নোংরা এসে আরও ভর্তি হয়ে যায়, তাই অল্প থাকতে থাকতে ঝেড়ে নিই। আর সত্যি বলতে ঘরে ঝুল টুল থাকাও ভালো না। আমার শাশুড়ি কি আমার মাই কি বলে যে ঘরে ঝুল একদমই পড়তে দিতে নেই, কারণ ঝুল ঝাল ঘরে থাকলে পরেই মানে তাদের কথা যে সংসারের মানে ভালো হয় না, খারাপই হয়। ঘর যত তোমার পয় পরিষ্কার সুন্দর রাখবে ততই ভালো, আর ঘরে ঝুল ঠুল পড়াটাও ঠিক না। তা সেরকমভাবেই আমি ঘরে সত্যি তাই আমি যেরকমভাবে পারি ঘরটা, ধরো এখন পারলাম না, হয়তো বিকেলের পরে তখনও আমি ঝুল টুলগুলি ঝেড়ে ফেলি যখনই মানে সময় পাই। আর দেখো এটা হচ্ছে ডাইনিংয়ের এটা মিট কেস, এটা তো তোমরা দেখেছো, এটার মধ্যে আমার ছেলের বই টইগুলি থাকে। তাই এই দিকেও দেখো শোকেসের আয়না টায়নাগুলি ভালো করে তোমার পুছে নিলাম। এটা পুরো কাঁচ দিয়েই করা হয়েছিল, নিচের তোমার দুটো তোমার দরজার মতন দেখো করা আছে নিচটাতে, ওটাতে তোমার যাবতীয় ছোটোবেলার ছেলের খেলনা ঠেলনাগুলি রয়েছে। ওটা একটু ভেঙে গেছে, ওটা ঠিক করা হয়নি, কয়েকবার করেছিলাম তা ওরকমভাবেই রয়েছে, আর ঠিক করা হয়নি। আর ফ্রিজের ওপরটা দেখো আবার একটু পুছে ঠুচে নিচ্ছি ভালো করে। ফ্রিজের ওপরে সমস্ত কিছু আমার ছোট ছেলে এনে ওটা ওটা খেলনা যা পারে ফ্রিজের ওপর রেখে দেয়, তাই সেদিনকার তো দেখলে তোমরা সব কিছু বের করে সরিয়ে দিয়েছি, তাই এখন আর সেরকম কিছু রাখে না, আবার একটুখানি ভালো করে পুছে নিচ্ছি। আর তোমার ফ্রিজের ওপর কভারটাও সেরকম নোংরা হয়নি, থাক এখন কয়েকদিন পর আবার করব। ওগুলি পোছাপুছি করে চলে এলাম আবার রান্নায়। ঘরটা আগে পয় পরিষ্কার করে নিলাম। আজকে করব একটু কাঁচকলার তোমার বড়ার তরকারি। একটুখানি বেসন, কাঁচকলাগুলি সিদ্ধ করে নিয়েছি, একটু দিয়েছি তোমার শুকনো লঙ্কার গুঁড়ো, একটু নুন আর একটু মিষ্টি দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। মেখে নিয়ে ওটারই একটু বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করব। এই তরকারিটা আমি আর আমার ছোট ছেলে খাবো, আর তোমাদের দাদা ভাই আর শাশুড়ি বড় ছেলে খাবে না, তাই ওদের জন্য আবার একটু সোয়াবিনের তরকারি রান্না করব। আর এদিকে ভেজে নিচ্ছি পাঁপড়, পাঁপড়গুলি ভাজা হয়ে গেছে, এবার একটু পটল ভেজে নেব। শনিবারে নিরামিষের দিনই একটু বেশি রকমই তোমার ভাজাভুজি রান্না টান্না হয়, আর একটু তরকারি টরকারি হয়। মানে নিরামিষ মানেই তো বুঝতে পারছো হাজার রকমের পদ তৈরি হয়ে যায়। আর এখানে তোমার ওটাতে বসিয়ে দিলাম বড়া ভাজা, কাঁচকলার বড়াটা ভাজা বসিয়ে দিলাম। আর এটা পটলগুলি ভাজা হয়ে গেছে, এটা একটু সোয়াবিনের তরকারিটা বসিয়ে দেবো। আলুগুলি একটু ভেজে নেব লাল লাল করে, তারপরে তোমার ভাজা হয়ে গেলে তুলে দিয়ে তারপরে একটু তোমার তেজপাতা আর জিরে ফোড়ন দেব। ফোড়ন দিয়ে আর তোমার একটু তোমার আদা, একটু জিরের গুঁড়ো আর একটু তোমার লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মশলা করে এর মধ্যে দিয়ে দেবো। আর ওটাতে দেখো কাঁচকলাটা তরকারি বসাবো, কাঁচকলা তার বড়া হয়ে গেছে। একটু তেজপাতা আর জিরে দিয়ে আলুটা তোমার ভালো করে ভেজে নিচ্ছি। ওটাতেও ওই একই মশলা দেবো, একটু আদা বাটা আর হচ্ছে তোমার একটু জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার হ্যাঁ দেবো হচ্ছে একটু নুন আর মিষ্টি দিয়ে। দেখো আদাটা দিলাম, আদাটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু টমেটো দিয়ে দেবো। আর এদিকে দেখো সোয়াবিনের তরকারিটাও বসিয়ে দিচ্ছি। দুটো গ্যাসেই বসিয়ে দিয়েছি, গরমে যত তাড়াতাড়ি রান্না করা যায় ততটাই ভালো, তাই দুটো গ্যাসেই বসিয়ে দিয়েছি। আর করবো একটু উচ্ছের ডাল। আর তোমরা তো আগেই দেখলে একটু ডাল তোমার ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা করেছি সবার লাস্টে। আর ছেলেরা একটুখানি ওদেরকে ফেনা ভাতের মতন করে দিয়েছিল শাশুড়ি, ওরা ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ওটাই খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো তোমার এটা একটুখানি ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো, তারপরে একটু ফুটে গেলে বড়াটা দিয়ে দেবো। বড়াটা দেবো সবার লাস্টের দিকে, কারণ কাঁচকলার বড়া তো খুব নরম হয়। তোমার একটু আলুগুলি যখন সিদ্ধ হয়ে যাবে, মানে নামাবো নামাবো তখনই তোমার বড়াটা দেবো, না হলে সব বড়া ঘেটে যাবে। তাই কাঁচকলার বড়া যখনই তরকারি করি তখনই মানে যখন নামাবো তার তার দু তিন মিনিট আগেই তোমার দিই। অল্প জলই দিলাম, কারণ আমি আর ছোটো ছেলে খাবো, বেশি কেউ আর তো ওরা খাবে না, তাই দুজনের মতন করেই একটু ঝোল রাখলাম। আর এদিকে তোমার এই আলুগুলিও ভাজা হয়ে গেছে, এটাতেও একটুখানি আদা বাটা দেবো, দিয়ে আর তোমার যেরকম মশলা দিই সেই মশলা দিয়েই তোমার এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপরে তোমার সয়াবিনটা দিয়ে দেবো।
দেখো একটা টমেটো আমি দিয়েছিলাম, একটা টমেটো বলতে অর্ধেকটা দিয়েছিলাম ওই তরকারিটায়, কাঁচকলার তরকারিটায়, আর সোয়াবিনের তরকারি দিলাম অর্ধেক। সোয়াবিনটাও দেখো অল্প পরিমাণেই করেছি, বেশি করছি না, অল্প অল্প করেই করছি। আর এদিকে ছোটো ছেলেকে একটু স্নান করাবো, ও একটু পরেই যাবে আঁকার ক্লাসে, তিনটে সাড়ে তিনটে থেকে ওর আঁকার ক্লাস রয়েছে, তাই একটু তাড়াতাড়ি রান্না করেই ওকে আগে তোমার স্নান করিয়ে খাইয়ে ঠাইয়ে দিয়ে রেডি করে দেবো, ওর দাদাই ওকে নিয়ে যাবে। হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে ঢেকে দেবো। দেখো কালারটা কি সুন্দর এসছে। দেখো এটা নামাবো নামাবো তার আগে দেখো এবারে বড়াগুলি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফুটবে, বেশি না, অল্প সামান্য পরিমাণে ফুটলেই নামিয়ে দেবো। আর একটু নামানোর আগে একটু গরম মশলা ওপর দিয়ে দিয়ে দেবো। কাঁচকলার তরকারিটা সত্যি খুব সুন্দর হয়, এটা শিখেছি পুরোপুরি আমার মায়ের থেকে। আমার শাশুড়ি এই সমস্ত রান্না করতে পারেও না কোনো দিন, তাই আমার মায়ের কাছ থেকে এটা শেখা। একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটলেই নামিয়ে দেবো। আর ওদিকে সোয়াবিনের তরকারিটাও হচ্ছে, হতে হতে দেখো চলে এলাম এবার কাচতে। একটু দুটো কেচে নিচ্ছি, তার আগেই ছোটো ছেলেকে স্নান করিয়ে দিয়েছিলাম, একটু কাচা ধোয়া করেই ওকে খাইয়ে ঠাইয়ে দেবো, তারপরে ও বেরিয়ে যাবে আঁকার ক্লাসে। আর এদিকে সব দেখো রান্নাবান্নাও হয়ে গেছে, এবার ছেলেকে ভাত দিয়ে দেবো খেতে, তারপরে তোমার বড় ছেলে গিয়ে দিয়ে আসবে। দেখো কি কি রান্না করেছি, ওটা হচ্ছে উচ্ছের ডাল, আর শাশুড়ি একটু আগে টক ডাল করেছিল। এই দেখো কাঁচকলার তরকারিটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, ছেলে চলে এসছে আন্টি, আন্টি এই পড়িয়ে গেল, এখন বাজে আটটার মতন। তা আন্টিকে বলেছিলাম চা খাওয়ার কথা, তা আন্টি চা খেলো না, তাই আমারও একটু চা খেতে দেখো দেরি হয়ে গেল। আমি আবার শাশুড়ির ঘরে গিয়ে একটু বসে ফোন দেখছিলাম, তো দেখতে দেখতে দেখি আটটা বেজে গেছে। আন্টি এই পড়িয়ে গেল, আর আমি এসে দেখো এ দেখো ডালটা গরম করছি, আর ওটাতে বসিয়ে দিয়েছি চা। আর ডাল তরকারিগুলো সব এখন গরম করব, কারণ এত গরম পড়েছে, এখন ডাল তরকারি না গরম করলেও হবে না, তাই একটু গরম বসিয়ে দিয়েছি। দেখো আমি পুরো ঘেমে যাচ্ছি, দেখো ঘেমে স্নান হয়ে গেছে। আজকে তো আরও প্রচণ্ড পরিমাণে আজকে গরম, মানে কাল থেকেও দেখো আমার ছেলে আবার আমার ঘামটা পুছিয়ে দিচ্ছে। তাই এবার আজকে তোমার কালে কাল থেকেও মানে আজকে প্রচুর গরম লাগছে, ভীষণ গরম লাগছে, ঘেমে দেখো স্নান হয়ে যাচ্ছে। আমি বলে না, সবাই, শাশুড়ি তো ঘাম বেশি, ছোট ছেলে সবাই ঘেমে যাচ্ছে, এতটাই গরম পড়েছে, মানে ঘাম কাকে বলে।
আর এখন তোমার ছেলে, ছোট ছেলে খাবে একটু ম্যাগি, তাই ওকে একটু ম্যাগি করে দেবো। আর বড় ছেলে বললো মা আমি বিস্কুট খেয়ে নেবো, বলেছিল একটু পরোটা মানে করে দেওয়ার কথা, তাই আমি বললাম বাবা আজকের এই গরমে আর বলিস না, কালকে করে দেবো। কালকে সকালের দিকটা একটু ময়দাটা মেখে মেখে রেখে দেবো, দুপুর দুপুর দিকটা মেখে রেখে দেবো, সন্ধ্যাবেলার দিকটা করে দেবো। সত্যি বন্ধুরা গরমে একদম পারছি না, সকাল থেকে তো তোমার এই আগুনের তাপে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো রান্না করতেই হয়, সেই এক ধরনের ঘাম বেরাচ্ছে, আবার এই সন্ধ্যাবেলার দিকে দেখো ঘেমে ঘেমে স্নান হয়ে যাচ্ছে। ঘাম বেরানোটাও তো বেশি ভালো না বলো, শরীরের পক্ষে তো ক্ষতি। আর কি করব, করতে তো হবেই, আমাদের তো আর শুয়ে বসে থাকলে হবে না, আমাদের সংসারের জন্যে সব কিছুই করতে হবে। তাহলে চলো এবার একটু চাটা খেয়ে নিই, আর ছেলের জন্যে করে নিই ম্যাগি। আর তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
ডালটা দেখো সিদ্ধ, মানে সিদ্ধ বলছি মানে গরম করছি, আর ওদিকে বসিয়ে দিয়েছি। একটু চা করে নেবো আর ছেলের একটু ম্যাগি করে নেবো। করে একটু খেয়ে ঠেয়ে তারপরে তোমার দেখবো একটুখানি বসে বসে একটু বসবো, বসে একটু টিভি দেখবো, কারণ এখন আর ছেলে পড়বে না, এইমাত্র আন্টি পড়িয়ে গেছে, আর পড়াবো না, একটু খেলুক বা টিভি দেখুক যাই হোক করবে। আমিও একটু বসবো, বসে একটু টিভি টিভি যাই একটু করবো। পরে তোমার একটু পরে মানে রাত্রিবেলার দিকে একটু রুটি মুটি যাই হোক করে নেবো। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতন তাহলে বিদায় জানাচ্ছি। আর যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা।